কি রে, তুই প্রত্যেকদিন আমার এই জায়গায় কি করতে নিয়ে আসিস একই টাইমই, ঘটনাটা কি?
তুই তো জানিস বন্ধু, আমি একটা মেয়ের খুব পছন্দ করি। ওই মেয়ে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যায়, ওই জন্য দেখার জন্য আমি প্রত্যেক দিন এখানে আসি।
বন্ধু, ওইভাবে দেখলেই কাজ হবে না, তার চেয়ে কাজ করি, তুই হচ্ছে বুলে দে, নাইলে কয়দিন পরে বাড়া বিয়ে হয়ে যাবে না, অন্য লোকের বউ হয়ে যাবে না, ওই জন্য দেরি করার কোনো দরকার নেই।
তুই তো জানিস বন্ধু, আমার এমনিতে অনেক লজ্জা, আর ওই মেয়ে মাঝির সামনে আমি কিভাবে কথা বলবো, আমি তো লজ্জায় মরে যাবো। আর ওই মেয়ে মাঝির সাথে আমার কথা বলতে গেলে আমার হাঁটু কাঁপে। তাতে কাজ কর বন্ধু, আমারে তুই বলে দে ওই মেয়ের।
হ্যাঁ, মজা মারবে ধজা ভাই, আমার কেবল ঘুম কামায়, আমি ওসব পেরবো না মধু।
তুই আমার বন্ধু না, তুই আমার বন্ধু হয়ে তুই আমার জন্য একটু করতে পারবি নি? তুই কই দে, তোর আমি আইসক্রিম খাই দেবো নে। এ বন্ধু, ওই যে দেখ দেখ চলে এস বন্ধু, দেখ চলে এস বন্ধু, বুঝে দে আমার একটু বুঝে দে প্লিজ বন্ধু, বুঝে দে যা বন্ধু।
এই টুম্পা, আমার বন্ধু জুয়েল তোকে ভালোবাসে, তোকে বিয়ে করতে চাই।
কি বিয়ে কি তুই করবি?
না তো বন্ধু, বন্ধু বন্ধু, আমার বন্ধু।
তাহলে ও না এসে তুই কেন আসিস?
ঠিক আছে, আমি ওকেই পাঠাচ্ছি।
তুই আমার ঠেলিস নি, তুই আমার ঠেলিস নি, আমার ছেড়ে দে। আমি যদি ওর কিছু বলি না, ও আমার মেরেই ফেলবে।
আরে ভয় পেয়ে লাভ নেই, টুম্পা তোকেও মনে মনে পছন্দ করে, তোকে ডেকেছে টুম্পা।
সত্যি
একদম সত্যি কথা।
টুম্পা এদিকে এসো। এই ও আসছে না ভাই, চ আমরা ভাই চলে যাই, চ।
আরে মেয়ে মানুষের মতো করে ডাকছিস কেন? মদ্দা মানুষের মতো করে তাগর দিয়ে জোরে ডাক, যা।
টুম্পা এদিকে এসো। এ ভাই ও শুনছে না, চ ভাই চ ভাই চ।
আরে জোরে ডাক, শুনবে যা।
টুম্পা
কি হয়েছে?
এদিকে এসো।
তুই এখানে আয়।
আসছি। এ ভাই আমার দ্বারা হবে না, তুই চ ভাই চ, আমার খুব হাগা লেগেছে, চ ভাই চ।
ভয় পেলে হবে না, পুরুষত্ব দেখাতেই হবে। যা আবার যা। এই স্টাইল নিয়ে হাঁটিস রে
টুম্পা আমি তোমাকে আমি তোমাকে I hate you. না, আমার ধর্ম ইংরেজি ইংরেজি করবে না, আমি তোমাকে আই ঘৃণা করি।
তোদের দ্বারা হবে না।
সেইরো তুই আমার এইটা বলেছেন এখানে জাগিয়ে গেছিস।
বোকাচোদা, তোরে কি বললাম বলতে আর তুই কি বললি? একটা মেয়ের সামনে এইটুকুনো কথা বলতে পারলি নি? তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই থাক, আমি গেলাম।